রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা। একজন সাহাবা আল্লাহর নবীর কাছে আসলেন, আসার পরে বললেন, কদ হালাকতু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বললেন, কি হয়েছে তোমার, কেন তুমি ধ্বংস, কেন তুমি শেষ? ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান, রমজান মাসে আমার বিবির সঙ্গে আমি এমন একটা কাজ করে ফেলেছি যেই কাজটা রোজায় থেকে করা হারাম, রোজা ছাড়া করা জায়েজ, এই কাজটা আমি আমার বিবির সঙ্গে করে ফেলছি। এটা আপনারা একটু বুঝে নেবেন আর কি, আর বাচ্চারা যেহেতু আছে তো, রোজায় থেকে যেটা হারাম ওইটা করে ফেলছি, হুজুর আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা, টেনশন করো না, আতিক রাকাবা, তুমি একটা গোলাম আজাদ করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা জবাব দিলেন, লাইসা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, গোলাম আজাদ করার মতো টাকা আমার কাছে নাই, কারণ আমি অনেক গরিব মানুষ, টাকা কই পাবো আমি বলেন। আল্লাহর নবী বলেন, 2 নাম্বার এক কাজ করবা, সুম শাহরাইনি মুতাতাবিআইন, তুমি একটানা 60টা রোজা রাখবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা জবাব দিলেন, লা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, রোজা রাখার মতন সমর্থন আমার শরীরে নাই। হুজুর আমি অনেক গরিব মানুষ, আমি মরুভূমির মধ্যে কাজ না করলে আমার পরিবার চলে না, আর রোজা রাখার মতন যেই শক্তি শরীরে প্রয়োজন ওই শক্তি আমার শরীরে নাই। ইয়া রাসূলুল্লাহ, রোজা আমি রাখতে পারবো না। আল্লাহর নবী বলেন, 3 নম্বরে তুমি আর একটা কাজ করবা। আল্লাহ নবী বলেন, আতঈম সিত্তিনা মিসকিনা, তুমি 60 জন মিসকিনকে খাওয়াবা। এই 60 জন মিসকিনকে যদি তুমি খাওয়াও, আল্লাহর নবী বলেন এই 60 জন মিসকিনকে খাওয়াও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কি বললেন? আমি না বললাম গোলাম আজাদ করার মতো টাকা নেই, 60টা রোজা রাখার মতো সমর্থন নেই, আবার 60 জন মিসকিনকে খাওয়াইতে বলেন, টাকা পাবো কই আমি? হুজুর আপনি কি বলেন এটা? ঠিক এমন অবস্থায় হাত্তা উতিয়া বিত্তামার আল মিতাল, এক ঝুড়ি খেজুর নবীর কাছে আসছে। হাদি এসেছে, নবীজি খেজুরটা নিয়ে বললেন, আইনা সায়েল, ওই লোকটা কই যে আমার কাছে প্রশ্ন করছিল, হুজুর আমি রোজা রাখতে পারবো না, গোলাম আজাদ করতে পারবো না, 60 জন মিসকিনকে খাওয়াইতে পারবো না, ওই লোকটা কই?
আল্লাহর নবী সাহাবাটা হাত উঁচু করলেন, হুজুর এই তো আমি। আল্লাহর নবী বললেন এদিকে আস। সাহাবাটা আসলেন, আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবা, এই খেজুরগুলো নাও, তা সাদদাকা বিহা, তুমি খেজুরগুলা সাদকা করে দিবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ আলা নাফকারা মিন্নি, আমার থেকে গরিব কি কাউকে দেব? ওই সাহাবা বললেন না ইয়া রাসূল। ওই আল্লাহর নবী বললেন হ্যাঁ, এই খেজুরগুলা তোমার থেকে গরিব তো কাউকে তুমি দিবা। আল্লাহর নবীর ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি মা বাইনা লাবাতাই আহলুল বাইতি নাফখারু মিন্নি, ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম আমার বাড়ির আশেপাশে আমার থেকে গরিব কোনো পরিবারই নেই, কার দেব আপনি বলেন? এই কথাটা শোনার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজিজুহু, আল্লাহর নবী একটা হাসি দিলেন, আমার নবীর সামনের দাঁতগুলা দেখা যায়।